তোমরা আমাকে ভিডিওর মধ্যে কমেন্ট করে যে সমস্ত বিষয় জানতে চেয়েছো সেই বিষয়গুলোই আজকে আমি তোমাদের সামনে কিন্তু পরিষ্কার করে তুলে ধরছি, ঠিক আছে? নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। আমি ভালো আছি তোমাদের জন্য। তোমরা আমার ভিডিওগুলোকে পছন্দ করছো, লাইক করছো, শেয়ার করছো। এই যে livon সিরামটা রয়েছে, এই সিরামটা নিয়ে আমি একটি ভিডিও করেছিলাম, যেই ভিডিওটা কিন্তু 113K view হয়েছে। তো সেটার মধ্যে লাইক কমেন্ট অনেক বেশি এসেছে, তাই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এভাবে আমার পাশে থেকো, এভাবে কিন্তু তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো এবং আমিও যাতে তোমাদেরকে ভালো ভালো টপিক উপহার দিতে পারি। তো আজকে চলে যাই সবার প্রথমে আগে এই সিরামটা আমরা কিরকম মাথার মধ্যে অ্যাপ্লাই করব। বন্ধুরা, সবসময়ের জন্য কিন্তু চেষ্টা করবে একটা পরিষ্কার চুলের মধ্যে যে কোনো সিরাম অ্যাপ্লাই করতে। নোংরা চুলের মধ্যে কখনোই হেয়ার মাস্ক অ্যাপ্লাই করবে না, হেয়ারের মধ্যে তেল অ্যাপ্লাই করবে না এবং সেরামও অ্যাপ্লাই করবে না। যেই সেরামগুলো আমরা মাথার সেরাম কিন্তু সাধারণত দু প্রকারের হয়, ঠিক আছে? এক প্রকারের সেরাম হয় আমাদের চুল পড়া বন্ধ করার জন্য, চুলের গ্রোথ বাড়ানোর জন্য, চুলটাকে লম্বা করার জন্য, চুলটাকে হেলদি করার জন্য। সেই সেরামগুলো কিন্তু আমাদেরকে সাধারণত মাথার যে সিঁথি রয়েছে, সিঁথি ফাটিয়ে ফাটিয়ে চুলের গোড়ার মধ্যে লাগাতে হয় সেই সমস্ত সেরামগুলোকে। আবার কিছু সেরাম রয়েছে যে সেরামগুলো আমাদের চুলটাকে কিন্তু উপর থেকে নরিশ করার জন্য, উপর থেকে আমাদের চুলটাকে মসৃণ করার জন্য, সুন্দর করার জন্য এবং সিল্কি স্মুথ দেখানোর জন্য কিন্তু সেই সেরামগুলো হয়। সেই সেরামের মধ্যে রয়েছে এই livon সিরামটা। যে সিরামটা আজকে আমি আমার চুলের মধ্যে অ্যাপ্লাই করেছি, দেখো আমার চুলটা কিন্তু অনেক বেশি সিল্কি এবং স্মুথ ম্যানেজেবল হয়ে গেছে। তো তোমরা যদি তোমাদের চুলকে ম্যানেজেবল করতে চাও, কিছু কিছু মানুষের চুল দেখবে নর্মাল সুন্দর, কিন্তু তারপরে চুলের মধ্যে এরকম ভাবে হাত দেওয়া যায় না, গিট পরে আটকে যায়। কিন্তু চুল চিরুনি করার সময় কিন্তু অনেকগুলো চুল ছিঁড়ে বেরিয়ে আসে, অনেক জট লাগে, সমস্যা হয় চিরুনি করতে। তো তোমরা কিন্তু এরকম সেরামগুলোকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। এই সেরামটা ব্যবহার করার পরে কি স্ট্রেটনার ব্যবহার করে চুল স্ট্রেট করা যাবে? হ্যাঁ, অবশ্যই যাবে। তোমরা এই সেরামটাকে ব্যবহার করো, হালকা হাতে নিয়ে ব্যবহার করে তারপরে স্ট্রেটনার ইউজ করতে পারো। সব থেকে বেশি ভালো হয় তোমরা স্ট্রেটনার দিয়ে আগে চুলটাকে স্ট্রেট করে নাও, তারপরে তোমরা এই সেরামটাকে ব্যবহার করো, দেখবে ফল কিন্তু অনেক বেশি ভালো পাওয়া যায়। এই সেরামটা লাগানোর পরে কি নর্মাল জল দিয়ে চুল ধুতে হবে? আগের দিন চুল ধোবে নাকি দুদিন পরে চুল ধোবে? তো এবার আমি বলি যে এই সেরামটা কিন্তু লাগাতে হয় পরিষ্কার চুলে, শ্যাম্পু করে আসার পরে কিন্তু এই সেরামটা মাথার মধ্যে অ্যাপ্লাই করতে হয়। যেমন ধরো আজকে তুমি দুপুরবেলা স্নান করেছো, শ্যাম্পু ব্যবহার করেছো, কন্ডিশনার ব্যবহার করেছো এবং তারপরে ঘরে এসে চুলটাকে শুকিয়ে নিয়েছো। চুলটা যখন 70% শুকিয়ে যাবে, জাস্ট হালকা ড্যাম ড্যাম থাকবে, তখনই কিন্তু এই সেরামটাকে চুলের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। পুরো শুকনো চুলে কিন্তু একদম এই সেরামটাকে অ্যাপ্লাই করবে না, তাহলে পরে কিন্তু তোমরা সেরকম লাভ পাবে না। অ্যাপ্লাই করার পরে চিরুনি করে নেবে।
তারপরে যদি বেশি লাভ পেতে চাও, যদি চুলটাকে অনেক বেশি স্ট্রেট করতে চাও, স্মুথ করতে চাও, তবে কি করবে, হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা একটু শুকিয়ে নেবে। এই সিরামটা অ্যাপ্লাই করার পরে হালকা একটু হেয়ার ড্রায়ার দিয়ে চুলটাকে শুকিয়ে নেবে। দেখবে যে গরম ভাবটা রয়েছে ড্রায়ারের, সেই গরম ভাবে কিন্তু তোমার চুলটা আরো বেশি স্ট্রেট হয়ে যাবে এবং আরো বেশি স্মুথ লাগবে। তারপরে একটা মোটা দাঁতওয়ালা চিরুনি দিয়ে চিরুনি করবে। সবসময় কিন্তু মোটা দাঁতওয়ালা চিরুনিগুলো দিয়েই কিন্তু চিরুনি করতে হয়। আর যে সূক্ষ্ম দাঁতওয়ালা যে চিরুনিগুলো রয়েছে সেগুলো দিয়ে বেশিরভাগ চেষ্টা করবে চুল চিরুনি না করার। এই সিরামটার দাম হচ্ছে 140 টাকা। আর এটা তোমরা পেয়ে যাবে অনলাইনে এবং তোমরা লোকাল মার্কেটেও পেয়ে যাবে। এটার নাম হচ্ছে livon serum for dry and unruly hair. যাদের হেয়ার অনেক বেশি ড্রাই তারা কিন্তু এই সিরামটাকে অ্যাপ্লাই করতে পারো। সাধারণত যে সমস্ত চুল অনেক বেশি ড্রাই থাকে তাদের জন্য কিন্তু এই সিরামটা অনেক বেশি ভালো হয়। আরও একটা livon hair serum রয়েছে, এটা যেমন বেগুনি কালার, ওই সিরামের বোতলটা কিন্তু তোমরা দেখবে ওটা পিঙ্ক কালারের। ওটা দিয়ে আমি ভিডিওটা বানিয়েছিলাম, যে ভিডিওতে আমার অনেক বেশি ভিউ এসেছে। তো ওই সিরামটা কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো যে কোনো হেয়ার টাইপে, কিন্তু সাধারণত যাদের চুল অনেক বেশি ড্রাই তারা এই সিরামটাকে ব্যবহার করবে। যেমন আমার চুল কিন্তু অনেক বেশি ড্রাই, তাই আমি এই সিরামটাকে এখন ব্যবহার করছি। এটা কত এজের মানুষেরা ব্যবহার করতে পারবে? 15 বছরের উপর থেকে কিন্তু তোমরা এই সমস্ত প্রসাধনী ব্যবহার করো। 15 বছর থেকে নিচে কিন্তু সাধারণত মার্কেটের প্রসাধনী থেকে একটু দূরে থাকো, হোম রেমেডিগুলোর দিকেই তোমরা ফলো করো। যদি চুলকে সিল্কি স্মুথ শাইনি করতে চাও তবে কলার হেয়ার প্যাক লাগাও, ঠিক আছে? যারা টিন এজের রয়েছে তারা কলার হেয়ার প্যাক লাগাও। এই সিরামটাকে একদমই কিন্তু চুলের গোড়াতে লাগাবে না। এই সিরামটা কিন্তু শুধুমাত্র হেয়ার লেন্থের জন্য, একদম কিন্তু চুলের গোড়াতে লাগাবে না, এতে পরে কিন্তু চুল কিন্তু ড্যামেজ হয়ে যেতে পারে। এটাকে সপ্তাহে কয়দিন দিতে হবে? আর সাধারণত কিন্তু সপ্তাহে দুদিন করেই পড়ছে, কারণ সপ্তাহে আমরা দুদিন করেই কিন্তু শ্যাম্পু করি, তো এই সিরামটা কিন্তু সপ্তাহে দুদিন করেই ব্যবহার করা যায়। আমি সাধারণত দুদিন করেই ব্যবহার করি। কম দামি জিনিস মাথায় দেওয়া যাবে কিনা? কখনোই কম দামি জিনিস বা দামি জিনিস বলে কিছু হয় না। হ্যাঁ, কোনো কোনো জিনিসের প্রাইস অনেক কম হয় এবং কোনো কোনো জিনিসের প্রাইস কিন্তু অনেক বেশি হয়, কিন্তু সব থেকে বেশি তোমরা যেটা ফলো করবে সেটা হচ্ছে ইনগ্রিডিয়েন্ট। যে প্রোডাক্ট তোমরা তোমাদের স্কিনে হেয়ারে অ্যাপ্লাই করছো সেই প্রোডাক্টের উপাদানগুলি দেখে নেবে যে কি কি উপাদান দিয়ে সেই জিনিসটা তৈরি হয়েছে, সেগুলোকে একটু যাচাই করে নেবে, রিভিউ দেখে নেবে, তারপরে হেয়ারের মধ্যে অ্যাপ্লাই করবে, ঠিক আছে? দামটা বেশি ম্যাটার করে না। তেল দেওয়া চুলে কি এই সিরাম ব্যবহার করা যাবে কিনা? না, তেল দেওয়া চুলে কখনোই এই সিরাম ব্যবহার করা যাবে না। তেল দেওয়া চুলে শ্যাম্পু এবং কন্ডিশনার ব্যবহার করতে হবে, তারপরে এই সিরাম ব্যবহার করতে হবে। অনেকেই কিন্তু জানতে চায় যে কন্ডিশনার ব্যবহার করবো না, এই সিরামটা যদি ব্যবহার করি তাহলে কি কন্ডিশনার ব্যবহার করবো না? একদমই নয়। শ্যাম্পু দেওয়ার পরে অবশ্যই কন্ডিশনার ব্যবহার করতে হবে। শ্যাম্পু এবং কন্ডিশনার কিন্তু আলাদা পার্ট নয়, শ্যাম্পুরই একটা অংশ হচ্ছে কন্ডিশনার, ঠিক আছে? শ্যাম্পু এবং কন্ডিশনারকে কখনোই কিন্তু আলাদা করবে না, ওটা একটাই অংশ।
অনেকেই জানতে চায় যে এই সিরামটা অ্যাপ্লাই করার পর কতক্ষণ রাখবো। এটা কিন্তু ফেস প্যাকের মতো নয় বা ফেস ওয়াশের মতো নয়, তেলের মতো নয় যে কতক্ষণ রাখবো। এটা চুলের মধ্যে অ্যাপ্লাই করে রেখে দেবে। যেমন ধরো আজকে আমি এটাকে অ্যাপ্লাই করেছি, কালকে যতক্ষণ আমি স্নান করছি অতক্ষণ কিন্তু এটা আমার চুলের মধ্যে রয়ে যাবে। যখন আমি স্নান করবো নর্মাল জল দিয়ে আমি ধুয়ে ফেলবো, তখন তো এটা অটোমেটিক্যালি কিন্তু ওয়াশ হয়ে যায়। তো কালকে কিন্তু আমি একটা হেয়ার মাস্ক অ্যাপ্লাই করব। সেই ভিডিওগুলো রোজ দিনের, মানে হেয়ার কেয়ার রোজ দিনের ভিডিও আমি আপলোড করছি আমার চ্যানেলে। যারা যারা দেখছো না তারা এখনই যাও গিয়ে দেখো রোজ দিন আমি চুলের মধ্যে কি কি অ্যাপ্লাই করি, কীভাবে কীভাবে আমি আমার চুলের যত্ন নেই। এই সিরামটা দেওয়ার পরে কি তেল দেওয়া যাবে? না, একদমই না। এই সিরামটা দেওয়ার পরে তেল দেওয়া যাবে না। এই সিরামটা দেওয়ার পরে আগে নর্মাল জল দিয়ে চুলটাকে ওয়াশ করতে হবে, তারপরে বা তুমি এই সিরামটা ব্যবহার করার পরে কিন্তু নর্মাল জল দিয়ে সাধারণত চুলটাকে ধুয়ে ফেলতে হয়, ঠিক আছে? কি জানতে চায় যে এটা কত ফোঁটা দেবো। তোমার চুলে তুমি আগে 3-4 ফোঁটা নিয়ে নেবে হাতের মধ্যে, তোমার চুলে যতটুকু লাগে তুমি অতটুকুই লাগাবে। আমার যেমন চুল ছোট ছোট, তো আমার চুলের মধ্যে কিন্তু 3 ফোঁটা দিলেই যথেষ্ট হয়ে যায়, তো আমি কিন্তু 3 ফোঁটাই ব্যবহার করি, ঠিক আছে? তোমার চুল যদি অনেক বেশি বড় হয়ে থাকে, অনেক ঘন হয়ে থাকে, তবে তোমাকে একটু বেশি পরিমাণ নিতে লাগবে, ঠিক আছে? এই সিরামটাকে ছেলেরা ব্যবহার করতে পারবে না? একদমই না, ছেলেদের জন্য এই সিরামটা নয়। সাধারণত কিন্তু ছেলেদের চুল অনেক বেশি বড় হলেও এতটা হয়, তবুও কিন্তু সিরাম ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, তোমরা অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারো, ঠিক আছে? অনেকেই জানতে চায় যে এই সিরামটাকে রোজ দিন ব্যবহার করবো? না, একদমই না, একদমই রোজ দিন ব্যবহার করবে না। এই সিরামটাকে দুদিন অ্যাপ্লাই করো, আর অন্যদিন কিন্তু অন্য সিরাম ব্যবহার করতে পারো তোমরা চুলটাকে হেলদি রাখার জন্য। এমন তো নয় যে রোজ দিনই তোমাকে চুলটাকে এরকম ভাবে সিল্কি করে রাখতে লাগবে, রোজ দিন তো চুল সিল্কি থাকে। দেখো, যেদিন আমরা নর্মাল জল দিয়ে চুল ধুয়েছি সেদিন তো আমাদের চুলটা সিল্কি থাকে, তাই না? যেদিন আমরা শ্যাম্পু দিয়ে ধুয়েছি সেদিন আমরা এই সিরামটাকে লাগাবো। আর এই সিরামটাকে লাগালে পরে কিন্তু দুদিন তিন দিন পর্যন্ত আমাদের চুলটা কিন্তু সিল্কি শাইনি স্মুথ থাকে। তাই জন্য কিন্তু এটা লাগানোর পরে আবার তারপরের দিন তারপরের দিন তোমাকে রোজ রোজ কিন্তু অ্যাপ্লাই করতে হয় না। ঠিক আছে? জানতে চাই যে এটা দিলে কি চুল পড়ে না? একদমই না, চুল পড়ে না। কিন্তু হ্যাঁ, তোমার চুলে যদি সেটা শুট না করে তবে চুল পড়তে পারে, তবে একবার লাগালেই কিন্তু বোঝা যায়। আর এটার সাথে চুল পড়ার কোনো সম্পর্ক নেই, কারণ এটা আমরা মাথার খুপড়ির মধ্যে লাগাচ্ছি না, এটা আমরা লেন্থের মধ্যে লাগাচ্ছি। আর এটা শুধুমাত্র সিল্কি করার জন্য। তারপরে কিন্তু প্যাচ টেস্ট করে নিয়ে একবার লাগাও, লাগিয়ে দেখো যদি তোমাকে শুট না করে তবে তুমি লাগিও না এর পরের বার। অনেকেই জানতে চায় যে এই সিরামটাকে শুকনো চুলের মধ্যে দেওয়া যাবে? একদমই না, শুকনো চুলের মধ্যে একদম দেবে না। চুলটাকে যখন স্নান করে চলে আসবে ঘরে, এসে চুলটাকে শুকাবে, যখন 70%-এর মতো চুলটা শুকিয়ে যাবে, তারপরে দেখবে চুলটা যখন হালকা হালকা ড্যাম ড্যাম থাকে তখনই কিন্তু এই সিরামটাকে লাগাবে। ফেসের ক্ষেত্রেও কিন্তু একই, যখন আমাদের ফেসটা হালকা ভেজা ভেজা থাকে তখনই কিন্তু স্কিন কেয়ার করতে হয়, ঠিক আছে? একদম শুকনা ফেসের মধ্যে না ফেস প্যাক লাগাবে, না তো কোনো ফেস ওয়াশ লাগাবে, না তো কোনো ক্রিম লাগাবে, ঠিক আছে? রোজ ওয়াটার দিয়ে মুখটাকে ভিজিয়ে নিতে পারো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, অনেক বড় ভিডিও হয়ে গেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা শেষ পর্যন্ত দেখছো, আমি জানি অনেকেই ভিডিওটাকে স্কিপ করে চলে গেছে, তো শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও প্লিজ, তাহলে আমি বুঝতে পারবো কোন কোন জায়গায় তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে, ভালো লাগছে নাকি খারাপ লাগছে। আর যদি সত্যি ভালো লেগে থাকে তো লাইক অবশ্যই করে দিও। লাইক দেখলে কিন্তু আমার মনটা অনেক বেশি খুশি হয়ে যায় এবং আমার পাশে এইভাবেই থাকো। নমস্কার।